কোন সমস্ত নারী বেশি পরকীয়াতে জড়ায় আপনি কি জানেন? আজকে তাদের পরিচয়টা আপনি জেনে নেন। যদি এইরকম বদ অভ্যাস, এরকম বদ গুণ যদি আপনি আপনার স্ত্রীর মাঝে পান, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী অন্য কোনো পর পুরুষের সাথে রিলেশন করতেছে, অন্য কোনো পর পুরুষের সাথে তার হারাম অবৈধ রিলেশন চলতেছে। এই বদ অভ্যাস তাদের ভিতরে পাওয়া যায় যারা নিজের ঘরে স্বামী রেখে অন্য পর পুরুষের সাথে কথা বলে, তাদের মাঝে এই অভ্যাসগুলো পাওয়া যায়। আর এই অভ্যাসটা যদি আপনি আবার আপনার স্বামীর মাঝে যদি পান, তাহলে বুঝতে হবে আপনার স্বামী আপনাকে ঘরে রেখে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে সে অন্য নারীর সাথে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। তাহলে কি এমন অভ্যাস, কি এমন বদ অভ্যাসগুলো যখন আপনি সিমটম আলামত যখন পাবেন, তাহলে বুঝতে হবে যে সে মনে হয় অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে, তাদের কিছু গুণ আছে, বদ অভ্যাস আছে। এই বদ অভ্যাসগুলো আপনি জেনে নেন। কোন নারী সবচেয়ে বেশি পরকীয়াতে জড়ায়? এক নাম্বার হচ্ছে যে নারী সব সময় দেখবেন ফোন নিয়ে ব্যস্ত থাকে, ফোনে চ্যাটিং করে, ফেসবুকে থাকে, ইউটিউবে থাকে, সোশ্যাল মিডিয়াতে সর্বক্ষণ থাকে। যখনই আপনি তার দিকে তাকান দেখতেছেন SMS করতেছে, ফোনে চাপাচাপি করতেছে। এত কথা কার সাথে, কার সাথে তুমি কথা বলো? তখন দেখবেন হিমশিম খেয়ে বলে, না না, আমি তো আমার চাচাতো বোনের সাথে কথা বলি। বাবা, আমি বলবো একটা নারী পরকীয়াতে জড়ার এক নাম্বার কারণ হচ্ছে তার স্বামী। এখন আপনি বলতে পারেন, হুজুর কোনো স্বামী কি চায় যে তার স্ত্রী পরকীয়া জড়িত হোক? আমি বলবো না, চাই না, কিন্তু আপনি চাচ্ছেন কেন, কোন কারণে? আমি বলবো যে বাবা, আপনি একজন পুরুষ হওয়ার পরও, আপনি ঘরে থাকার পরেও আপনি কেন, কিভাবে আপনার স্ত্রীকে আপনি এত লম্বা ফোন কেন আপনি কিনে দেন? অ্যান্ড্রয়েড ফোন কেন আপনি আপনার স্ত্রীর হাতে তুলে দেন? আমার উস্তাদ সমতুল্য মাওলানা মুস্তাকুন নবী কাসিমি একটা কথা বলেছিলেন। উনি বললেন, যেই স্বামী তার স্ত্রীকে অ্যান্ড্রয়েড ফোন তার হাতে দিয়েছেন, বুঝতে হবে তার হাতে অ্যান্ড্রয়েড ফোন দেন নাই, তার ঘরে একটা পর পুরুষ ঢুকাইয়া দিয়েছে। মাওলানা মুস্তাকুন নবী কাসিমি সাহেব এই কথাটা বললেন, চমৎকার কথাটা লেগেছে আমার। উনি বললেন, তাকে তো তুমি অ্যান্ড্রয়েড ফোন দেও নাই, তার ঘরে একটা পর পুরুষ তুমি ঢুকাইয়া দিয়েছো। কথাটা বাস্তব। আজকে যদি তার হাতে অ্যান্ড্রয়েড ফোন আপনি না দিতেন, তাহলে কারোর সাথে সে চিটিং করতে পারতো না, এই সময়টা পাইতো না, এই সময়টা আপনাকে দিত। আর আপনাকে দিলেই স্বামী স্ত্রীর মাঝে মিল, মোহাব্বত, ভালোবাসা আরো প্রকাশিত হতো।
এই জন্যে যেই নারী মোবাইল ফোনে বেশি বেশি তাকে চাপাচাপি করে ওই নারী পরকীয়াতে জড়াইছে, এটা আপনি তদন্ত করে আপনি দেখবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে নারী বাজারে বেশি বেশি ঘোরাঘুরি করে, অনেক নারী আছে না এমন, বাজারে শুধু ঘুরে, বাজারে ঘোরাঘুরি করে, মার্কেটে বিভিন্ন আশেপাশে বাজারে এদিক সেদিক, আহা কয়েকদিন পরে পরে মার্কেট কেন? এই পরকীয়া জড়ানোর এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে সেটা বিভিন্ন দোকানদারের সাথে কথাবার্তা বলে, আবার যখন কথাবার্তা যখন মিল হয়ে যায় তাদের মাঝে একটা আদান প্রদান হয়ে যায়, মোবাইলের এই যে নাম্বারের একটা আদান প্রদান হয়ে যায়, এই যে কথা বলা শুরু করছে। ছেলেটা কি করে? কসমেটিক্সের দোকানদার, ছেলেটাকে কাপড়ের দোকানদার, ছেলেটাকে বাঙ্গারির দোকানদার। হে বাবা, সে কিভাবে সাহস পায় যে আপনার অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়ার মতো সাহসটা কে তাকে দিয়েছে? এই সাহসটা দেওয়ার কারণটাই হচ্ছে আপনি দিয়েছেন, এখন আপনি আপনার বউকে সামলান, এখন কেন আমাদের কাছে আসেন? এই জন্যে কোন নারী যখন পরকীয়ায় লিপ্ত হয়, শুধু খালি নারীর খালি একা দোষ তা নয়, ওই স্বামীরও কিন্তু দোষ রয়েছে। আপনি যদি আপনার স্ত্রীকে সামাল না দিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কাছে আপনি আসেন। যদি আপনি আপনার স্ত্রীকে বলেন, শোনো, ঘর থেকে বের হওয়া যাবে না, মোবাইল ফোন ইউজ করা যাবে না, যদি সে না মানে তাহলে ইসলামী শরিয়া মোতাবেক হলো আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়া দেন। এমন স্ত্রী আমার প্রয়োজন নাই, এমন স্ত্রী আমার দরকার নাই, এমন কুলাঙ্গার নারীকে নিয়ে আমি কখনো সংসার জীবনে সুখী হতে পারবো না, দরকার নাই, প্রয়োজন নাই। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে নারী ছেলে বন্ধুর সংখ্যা বেশি হয়, একজন নারী আপনার সাথে চলাফেরা করবে আরো নারী, কথা বলেন নাই, আমার বন্ধু থাকবে কেন, পুরুষ থাকবে না? যেহেতু আমি পুরুষ, আমার বন্ধু বান্ধব পুরুষ। এখন আমি পুরুষ হওয়ার পরেও যদি আমার বন্ধু বান্ধব নারী হয়, তাহলে আপনারা বলেন তো আপনাদের দৃষ্টিতে আমি ভালো নাকি খারাপ? তাহলে আপনার স্ত্রীর এত ছেলে বন্ধু কেন থাকবে, কোন কারণে থাকবে? এর মানে হচ্ছে আপনার স্ত্রী পরকীয়ায় জড়িত আছে, এটার কোনো সন্দেহ নাই। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যে নারী বেপরদা বাহিরে ঘোরাঘুরি করে, বেপরদা নারী, আহা আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে বুঝ দান করো। বেপরদা নারী যে কতটা ভয়ঙ্কর, বেপরদা নারী যে কতটা ভয়ঙ্কর আপনি জানেন? একটা বেপরদা নারী অনেকগুলা পুরুষকে জাহান্নামী বানায় দেয়।
একটা বেপর্দা নারী কতটা সমাজের জন্য কতটা ভয়ঙ্কর এটা আপনি জানেন না। আপনার স্ত্রীকে বেপর্দা রাখছেন, আপনি নামাজ পড়ার পরও জাহান্নামে যাবেন। আপনার স্ত্রী বেপর্দা গিয়ে যে সমস্ত ছেলেদেরকে তার প্রতি ধাবিত করেছেন, আকৃষ্ট করেছেন, ওই সমস্ত জিনাহের গুনাহ যেমন করে আপনার স্ত্রীর আমল নামায় জমা হবে, ঠিক তদ্রূপভাবে আপনি স্বামী হওয়ার পর আপনার আমল নামায় জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হবে। এখন আপনি বলতে পারেন, হুজুর এটা আবার কেমন? কারণ আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তার দায় ভার তোমার উপর আমি চাপিয়ে দিয়েছিলাম, তুমি যেইভাবে চালাও তোমার স্ত্রী সেইভাবে চলতে বাধ্য, তাহলে কেন তুমি তোমার স্ত্রীকে পর্দার ভিতরে রাখলা না? এটার জন্য সমান গুনাহগার তুমি হয়ে যাইবা। এই জন্য মুহতারাম হাজিরিন, এই সমস্ত বদভ্যাস যদি আপনার স্ত্রীর মাঝে পাওয়া যায় তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী হারাম সম্পর্কে জড়িত হয়ে গেছে। যেই কোনো মূল্যে হোক আপনি আপনার স্ত্রীকে ফিরে আনতে হবে। আর যদি না আসে তাহলে তাকে 3 তালাক দিয়ে ঘর থেকে লাথি মেরে বের করে দেন।